নমস্কার, রূপা কিচেনে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে বানাতে চলেছি খুব সহজ পদ্ধতিতে গ্রাম বাংলার রেসিপি। আমি আজকে পনির দিয়ে বানাবো চানা মশলা। আমি আগের দিনের কাবলি ছোলা, ভিজানো কাবলি ছোলা নিয়ে এসেছি পাঁচশো গ্রামের মতো। আমি এটা এখন সেদ্ধ বসিয়ে দিয়ে রান্না করব। আপনারা দেখতে থাকুন, পাশে থাকুন। আমি এটা সেদ্ধ বসানোর জন্য উনুনটা ধরিয়ে নেব। সেদ্ধ করার জন্য আমি দিয়ে দেবো প্রথমে জল। আগের দিন ভেজানো ছোলাটা দিয়ে দেবো। আর দিয়ে দেবো কটা আলু। এক চামচ নুন দিয়ে দেবো। দেবে এটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। সেদ্ধ বসিয়ে দিচ্ছি। এবার আমি মশলাটা করে নিই। আমি প্রথমে পেঁয়াজ আর টমেটো কেটে নেবো। এবার আদা রসুনটা বেটে নেবো একটু।
আদা রসুন বাটা হয়ে গেছে, এবার এটা তুলে নেবো। এবার বেটে নেবো অল্প পেঁয়াজ। পেঁয়াজ বাটা হয়ে গেছে, এবার এটা তুলে নেবো। এবার গোটা শুকনো লঙ্কা বেটে নেবো। শুকনো লঙ্কা বাটা হয়ে গেছে, এটা তুলে নেবো। এবার এটা সেদ্ধ মোটামুটি হয়ে আসছে, দেখি একবার। এই দেখুন খুব সুন্দর গলেছে। এটা নামিয়ে নেবো। আমি নিয়ে নিচ্ছি দুশো গ্রামের মতো পনির। এবার এটা ডুমো ডুমো করে কেটে নেবো। ভেজে নেবো আমি। ভেজে নেওয়ার জন্য কড়াইতে দিয়ে দেবো তেল। পনির ভাজা হয়ে গেছে। এবার পনির ওই তেলের মধ্যে আমি এবার মশলা দিয়ে আস্তে আস্তে রান্না করবো। তেলের মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতা, ওটা গোটা জিরে, আর দিয়ে দেবো দুটো এলাচ, লবঙ্গ আর দারচিনি। ভালো করে মিশিয়ে নেবো এটা। এবার দিয়ে দেবো কুচানো পেঁয়াজটা।
পেঁয়াজটা যতক্ষণ লাল লাল করে না হচ্ছে ততক্ষণ ভাজতে থাকবো। এবার দিয়ে দেবো আদা রসুন বাটা, দিয়ে দেবো পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, ভালো করে মিশিয়ে নেবো একটু। এবার দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়োটা দেবো একটু পরে আমি। দিয়ে দেবো টমেটো কুচি, স্বাদ মতো চিনি, পরিমাণ মতো নুন। এবার দিয়ে দেবো এক বাটির মতো দই আর এক চামচের মতো ধনে গুঁড়ো। মশলাটা কষানো হয়ে গেছে, এবার সেদ্ধ করা মটরটা দিয়ে দেবো।
পনিরগুলো
দিয়ে দেবো
গরম।
মশলা আর ধনে পাতা কুচি। পনির দিয়ে চানা মশলাটা রেডি আমার। এবার আপনারা এটা চাইলে রুটি দিয়ে খেতে পারেন, পরোটা দিয়ে খেতে পারেন, নান পরোটাও খেতে পারেন। যে যেভাবে পছন্দ করবেন সে সেভাবে খাবেন। খুব ভালো লাগবে খেতে রেসিপিটা। এবার এটাকে নামিয়ে নেবো।
খুব সুন্দর দেখতে হয়েছে, খেতেও আশা করি ভালো হবে। আপনি এরকম চাইলে ট্রাই করে দেখতে পারেন বাড়িতে, খুব সহজ পদ্ধতি আর অল্প খরচেও হয়ে যায়। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। আর আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।